এই গরমে যদি ফ্যান খারাপ হয়ে যায় তাহলে ভাবো কেমন লাগে। তাই বেরিয়ে পড়েছিলাম ফ্যান কিনতে, আর রাস্তায় পড়েছিল ZUDIO, তাই লোভ সামলাতে না পেরে চলে গেছিলাম একটু ZUDIO-তে। আমরা কি কালারে নিচ্ছি? ব্রাউন। নোংরা হলে বোঝা যাবে না, ওটাই মেন সমস্যা সবার। যে দোকানে আমরা গেছিলাম সেটা ছিল অনেক দিনের পুরনো আর বিশ্বস্ত দোকান। আর দেখতে পাচ্ছ এখানে ফ্যান ট্যান খোলা হয়ে গেছে, আর এই সমস্ত ব্যবস্থা করছে আমার বড়। ওই সমস্ত ফ্যান খুলে ফ্যান লাগিয়ে এখন নতুন ফ্যানটা সেট আপও করে দেবে। তো চটপট এবার তোমাদের দেখিয়ে দিই যে ZUDIO থেকে আমি কি কি কিনলাম। মেনলি অ্যাকচুয়ালি গেছিলাম আমি যে কসমেটিক্স প্রোডাক্টস সেগুলো কিনতে, কারণ ZUDIO থেকে আমি কোনোদিনও মানে যে বিউটি প্রোডাক্টসগুলো সেগুলো আজ অব্দি কিনিনি। তো অনেক সময় দেখেছি, দেখে ট্রাইও করেছি, কিন্তু নিয়ে আসা হয়নি। তো এবার মানে প্ল্যান করে গেছিলাম যে ওই কসমেটিক্সগুলো একটু নেবো, লিপস্টিক, নেল পলিশ ওগুলো। তো ওগুলো তো নিয়েছি, তার সাথে কিছু কিছু জিনিস দরকারি ছিল সেগুলো হ্যাঁ সব দেখাবো।
আর পেন্সিল বক্স, পেন্সিল বক্স।
তো ওইগুলো নিয়েছি, তো চটপট চলো দেখিয়ে দিই। তো ফার্স্ট নিয়েছি এই নেল পলিশটা।
আর এটা
এখানে একটু লাইট ব্লু হয়তো লাগছে, একবার ডার্ক ব্লু। আমার হাতে এখন নেল পলিশ অ্যাপ্লাই করা আছে, এই জন্য আমি এই করে দেখাচ্ছি না, যাই হোক বুঝতে পারছো তোমরা। এটা একটা নিয়েছি। এগুলো বোধ হয় দেখি প্রাইস কত, মনে হয় 79 করেছিল।
এবার দেখো,
আর আমার ছেলে বলছে এই যে এটা কিন্তু গাড়ি না, এটা হচ্ছে গাড়ি শেপের পেন্সিল বক্স। দাঁড়া খুলে দেখাই,
দাঁড়া,
দাঁড়া দেখি। এটাও নিয়েছে পছন্দ। ZUDIO থেকে না, এটা এমনি দোকান থেকে খুলে দেখেছি, এটা ZUDIO থেকে না, এমনি দোকান থেকে দিয়ে দিলাম।
একটু খুলে দেখো।
আর একটা নেল পলিশ নিয়েছি পুরো রেড কালার। রেড কালার আমার নেল পলিশ ছিল না, মানে ছিল, ওটা শুকিয়ে গেছে, এই জন্য এটা নিয়েছি। দেখি কেমন হয় ইউজ করে, প্রথম ইউজ করব। আর আমার অনেক দিনের শখ ছিল লিপ ক্রেয়ন নেওয়ার, তো সেটা আমি নিয়েছি। ZUDIO না, আমি অ্যাকচুয়ালি কোনো লিপ ক্রেয়নই আজ অব্দি কোনোদিনও ইউজ করিনি। তো এই লিপ ক্রেয়ন দুটো নিয়েছি, দুটো কালার। এইটা আমি খুলে একটু দেখছি, প্যাকেজিংটা খুলে একটু দেখছি কেমন, তোমাদেরও দেখাচ্ছি দাঁড়াও। এগুলো ছিল এক একটার প্রাইস বোধ হয় 99, হ্যাঁ 99, 99 করে। সাংঘাতিক রকমের প্যাকেজিং, মানে খুলতে গেলে ব্লেড কাঁচি সব কিছু লাগবে।
হ্যাঁ, এটা লিপ ক্রেয়ন, তোমার ড্রয়িং এর ক্রেয়ন না, এটা হচ্ছে লিপ ক্রেয়ন, লিপস্টিকের মতো।
তাহলে
দেখি একটা হাতের মধ্যে একটু লাগিয়ে দেখি, খুব সুন্দর রেড,
এই আমার একটু হাতে লাগাই, আমার একটু হাতে লাগাই।
যেরকম দেখতে পাচ্ছ সেরকমই কালার, খুব সুন্দর কালারটা।
তো
অ্যাকচুয়ালি ওখানে টেস্টার ছিল তো ওটা, হ্যাঁ তো ওটা দেখিয়ে নিয়েছি।
দেখো এটা মোছা যায়।
যাই হোক, অত আলোর মধ্যে একরকম লাগে, এখানে ঘরের মধ্যে একরকম আছে। আরেকটা বলতে মেরুন, এটা হচ্ছে হ্যাঁ ডিপ বেরি কালারগুলো, একটা হচ্ছে ডিপ বেরি আর একটা হচ্ছে ফায়ারি রেড, ওই তো রেড আর মেরুন। এটা আবার খুলি, এই হচ্ছে শেডটা মেরুন কালার, এটা একটু অ্যাপ্লাই করি। এটা এখানে ভুলভাল কালার দেখাচ্ছে, দুটো একই লাগছে, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেরুন কালার। মেরুন বলতে যে কালারটা সে কালারটা। এই চারটে জিনিসই কিনেছি কসমেটিক্সের মধ্যে, দুটো নেল পলিশ, দুটো লিপস্টিক, লিপস্টিক না লিপ ক্রেয়ন। আমার ছেলের জন্য এই জামাটা, এটা একটা সেটে, এটা প্যান্ট, এটা টি শার্ট। আমি নিয়েছি আমার জন্য একটা নাইট স্যুট, এই যে সেটে পুরো এটা, এই আর এটা হচ্ছে প্যান্টটা। এটার প্রাইস ছিল, টোটালটার প্রাইস বলছি
দেখো এখানে খেলছি,
599, ওই 600 টাকা। ছেলের জন্য একটা প্যান্ট, মানে ও সব আছে জিন্সের প্যান্ট, তো মানে সফট যে কটনের সেগুলো নেই, তো এইটা নিয়েছি।
উপরে কিনেছি, আমার তো উপরে কিনেছি।
কত নিয়েছে এটা? 399 প্যান্টটার দাম। একটা এর সঙ্গে না একটা এমনি আলাদা টি শার্ট, এটার প্রাইস হচ্ছে 249। আর আমার বর কিনেছে দুটো বারমুডা ঘরে পরার জন্য, এই একটা এই একটা। এগুলো এক একটার প্রাইস হচ্ছে 199 করে, 200 টাকা আর কি।
আছে।
ব্যাস, এই ছিল শপিং, ছোট্টখাটো শপিং। তো এই ছিল আজকে আমার দিনটা, ছোট্টখাটো শপিংয়ের মধ্যে। শপিং ছোট্টখাটো হোক বড়, শপিং করতে সবারই ভালো লাগে। যাই হোক, সব কিছু মিলিয়ে ওভারঅল এরকম আমার দিনটা গেল। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।